দে এবিএনপি জেনেদার কোনো বিএনপি সুদের ভার পেলাম না যে সেটা বাড়ি আমরা তকটা করে দিতাম যদি বিএনপির সাহস দেখাতে না যে সাদের যদি রাম কোনো লোকাল নেতা বলে জেনে দাইতে হ্যাঁ তার সেটা বাড়ি সুজা করে দেব কত এখনো বলছে ভাষাণার আপনি ভাষাগত বলছেন ইরছে মানে ভালো ভাষা ওদের জন্য হবে না বিএনপিরা যেভাবে এই ভক্তিটা নিয়ে যেভাবে মানুষ আমাকে মেসেজ দেয় চামন্ত ফেসবুক অত দেখা হয় না মানুষ যখন আমার বলছে আপনার খুব বাজে কথা বলছে বরিশালের অমক বলেছে দেখলি পাবো এবং আজকে সবচেয়ে আশ্চর্যর ব্যাপার হয়ে গেল যে আমি একজন রোগী হাট সেন্টারে হাট আমাদের হৃদরোগ হসপিটালে গেলাম তখন লিফটের মধ্যে একজন বলছে যে আপনি কি জেনেদার মেয়র তা আমি বললাম না ছিলাম এককালে তা বললো যে আপনি যে বক্তৃতা করেছেন তো আপনি খুব বিপদে পড়বেন তা আমি বললাম তুমি কি করো তা বললো যে আমি ব্যবসা করি কিসের বলে আমার দোকান আছে কোথায় গেলো মমন সিং তাহলে মহমন সিং এগুলো এই নিয়ে আলোচনা করতেছিল বিএনপিরা দায়িত্ব তা মহমন সিং বিএনপির আলোচনা করছে তা আমি তো ওদের কোনো লোক নিয়ে বলিনি এই রাম বিএনপি এখনো দেখাতে পারেনি কারণ বিএনপির এই জায়গা সবচেয়ে দুর্ধর্ষ লোক ছিল যাকে যুদ্ধ অপরাধ ফাঁসি দেওয়া হয়েছে সেই সালাউদ্দিন কাদের চৌধুরী বিএনপির সময় মশুর দাপটে এই পায়রা চত্বরে বক্তৃতা করেছিল আমরা ওর সেটা ভেঙে দিলাম ওর জীবদ্দশায় এই এই সালাউদ্দিন কাদের চৌধুরী তার জীবদ্দশায় একবারই বাংলাদেশ অপমান হয়েছে সেইটা ঝিনাইদাতে অপমান হওয়ার পরেই মশিউর রহমানের পতন হইল আমি তো বলেছি সালাউদ্দিন কাদের চৌধুরী এই জায়গায় মারা হয়েছিল অনেকেই বলছে মারা হয়নি এর মধ্যে আবার দেখলাম মন্তব্য অনেকেই বলছে না সালাউদ্দিন কাদের মাত্রে এসে আপনারা দৌড় মারিলেন সালাউদ্দিন কাদের চৌধুরীর কাছে শোনা দরকার ছিল যে আমরা দৌড় মারিলাম না সালাউদ্দিন কাদের চৌধুরী যে কারণে মশুর ভাইয়ের এই ঘটনার পরে মশুর ভাত সেই দাপটার থাকলো না কেন্দ্রে যে সে নিয়ে এসে সে মানে বিএনপির মিটিংয়ে আওয়ামী লীগ হামলা করে লাঞ্ছিত করলো মসুর ভাই কিন্তু দাপট ওই দিন নষ্ট হয়েছিল সালাউদ্দিন কাদের চৌধুরী তার জীবন দশায় গেছে যে আমার জীবনে আমি অপমানিত হয়েছি ঝিনে দেয় এবং তার সর্বোচ্চ যে প্রাপ্য ছিল আল্লাহ তালা সেই প্রাপ্য এবং আইন আদালতের মাধ্যমে সাকা চৌধুরী ফাঁসি হয়েছে যুদ্ধ অপরাধ হিসাবে অপমান হওয়ার পরে কারণ মশির রহমান সাহেব সারা বাংলাদেশের ত্রাস ছিল বিএনপির রাজত্বে সবচেয়ে দামি এমপি ছিল কিন্তু তিনি ঝেনা দায় এলেও সালাউদ্দিন কাদের চৌধুরী শেখ হাসিনার বিরুদ্ধে কটুক্ত করার পরে আমরা তাকে ধাওয়া দিয়েছিলাম তার চকচকে পাঞ্জাবি ছিঁড়ে নিয়েছিলাম এখানে সংগঠন কত শক্তিশালী আছে তা জানি নেই এখানে আওয়ামী লীগের শেখ হাসিনার জন্য জীবন দেওয়ার অগণিত কর্মী এই ঝিনে আছে সেটা আমরা বলতে পারি যে কারণে আমাদের মধ্যে শুধু দুর্ভাগ্য হলো যে এই পনেরো বছর আওয়ামী ক্ষমতায় সাড়ে চোদ্দ বছর এই সব হলো নমিনেশন নেয় হল সব হলো ভাড়া লোক এসে যায় যারা থাকে ঢাকায় এখানে ভাড়া কাটতে আসে তা ভাড়া কাটলে তো হিসেব না আমি যে কদিন কেউ শুক্র শনিবার কেউ মাসে একবার এইভাবে চলতেছে